রবিবারের এই দুপুরে মনে হচ্ছে আজকে আমার সব থেকে প্রিয় খাবারটাই খেয়েছি। তার আগে গল্পটা বলি শোনো, বাবা আর মামুনি কেউ বাড়িতে নেই, ওনারা গেছেন পুজো দিতে। ওইদিকে আমার বোন এসে বলছে, দিদি আজকে তুই কিছু বানা না, তোর হাতেরই গরম গরম ভাত খাবো। তখন বললাম চল, আমার সব থেকে কমফর্ট ফুড আর হেলদিটাই তোকে আজকে খাওয়াবো। ওহো, বোনের আরও কন্ডিশন ছিল, বললো আমার দুপুর 2টোর সময় কিন্তু পড়াও রয়েছে দি, তো তার আগে তোকে কিন্তু পুরো খাবারটাই আমাকে করে খাইয়ে দিতে হবে। আমি বললাম একদম চিন্তা করিস না, আধা ঘন্টার মধ্যে আমার খাবার পুরো রেডি। 2 কাপ চাল ধুয়ে বসিয়ে দিয়েছি, তার মধ্যে দুটো ডিম বসিয়েছি। ওইদিকে জল গরম করে মুসুরির ডাল সেদ্ধ করতে দিয়েছি, তার মধ্যে নুন, হলুদ, কাঁচা লঙ্কার পেঁয়াজ কুচি দিয়েছি। ডালের মধ্যে কিন্তু আমি এক ফোঁটাও তেল দিইনি। ভাতটা যেহেতু প্রথমে বসিয়ে কাটাকুটি শুরু করেছি, তাই ভাতটা আমার হয়ে গেছে। আর সেদ্ধ ডিমটাকে মাঝখান থেকে কেটে তাতে একটু মিট মশলা, নুন, হলুদ মাখিয়ে একদম হালকা তেলে শ্যালো ফ্রাই করেছি। আর মোটা মোটা করে আলুও ভেজেছি, তবে তেল কিন্তু একদম নেই। এবার আমার আর বোনের দুজনের জন্য এই পুরো প্লেটটা রেডি করলাম। তবে আমি বোনকেও বলেছি, শুধু খেলে হবে না, থালা দুটি নিয়ে ছাদে চলো, আজকে ছাদেই খাবো। চুমু।